Good afternoon. তোমরা নিশ্চয়ই সকালে সবাই ভালো আছো। আচ্ছা, তোমাদের প্রথমে আমি কয়েকটি ছবি দেখাচ্ছি প্রাকৃতিক ঘটনার। বজ্রপাত। আজকে আমরা এই বজ্রপাত সম্বন্ধে কিছু তথ্য জানব, অর্থাৎ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা আজকে বজ্রপাতের কারণগুলো জানব। তার আগে আমরা কয়েকটি অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করি। আচ্ছা, তোমরা অভিজ্ঞতাগুলো লক্ষ্য করেছো কিনা আমাকে বলবে। শীতকালে উলের জামা কাপড় খোলার সময় আমরা দেখতে পাই আমাদের লোমগুলো সোজা হয়ে দাঁড়িয়ে যায় এবং ভালোভাবে অবজার্ভ করলে দেখতে পাবে যে ক্ষীণ চিড়চিড় শব্দ হয়। আবার এই যে বক্স টিভি, বড় টিভি যখন চলে তার সামনে গিয়ে দাঁড়ালে দেখবে বা হাত নিয়ে যদি যাও তাহলে দেখতে পাবে ওখানেও তোমাদের লোমগুলো খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে। আবার কখনো কখনো রাস্তাঘাটে যে ইলেকট্রিক লাইন আছে সেই লাইনে যখন গাছের ডালপালা স্পর্শ করে তখনও একটা আলোর স্ফুলিঙ্গ দেখতে পাও। কিংবা রাত্রেবেলায় যখন ট্রেন যায় তখন মাঝে মাঝে মাঠে একটা আলোর ছটা বা স্ফুলিঙ্গ দেখতে পাই। এইগুলো কিন্তু আসলে তড়িতের স্ফুলিঙ্গ। আমরা যদি আরও ভালোভাবে এই পরীক্ষাটা করতে যাই তাহলে আমার কাছে এইখানে অনেকগুলি ব্যাটারি আছে ন ভোল্টের, এগুলোকে পরস্পর সিরিজে যোগ করা আছে শ্রেণী সমবায়। এগুলোর দুটো খোলা প্রান্তকে আমি যদি স্পর্শ করাই তাহলে এখানেও কিন্তু আমি তড়িতের স্ফুলিঙ্গ দেখতে পাবো। তোমরা একটু ভালো করে ব্যাপারটা লক্ষ্য করো। তো তোমরাও বাড়িতে যদি লাউডস্পিকার যে চালানো হয় তার ব্যাটারি থাকে, সেই ব্যাটারির দু প্রান্ত ক্লাম্প দ্বারা আটকে দিয়ে অপর দুই খোলা প্রান্ত যদি কাছাকাছি স্পর্শ করাও বা হঠাৎ করে স্পর্শ করে ছাড়িয়ে নাও, তাহলে ওই যে ছবিতে দেখতে পাচ্ছ এইভাবে তড়িতের স্ফুলিঙ্গ দেখা যায়। যে এখানে ইলেকট্রিক লাইনে গাছ গাছের স্পর্শ হওয়ার ফলে যে তড়িতের স্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছে সেটা দেখতে পাচ্ছ। এছাড়াও তোমরা অনেকে হয়তো লক্ষ্য করেছ, লোহার রডকে কাটার দিয়ে যখন কাটা হয় সেখানেও কিন্তু আলো স্ফুলিঙ্গ দেখতে পাই, কিংবা দা কোদাল এইগুলোকে ধারালো করার জন্য সেটাকে যখন ঘুরন্ত পাথরের চাকার সঙ্গে স্পর্শ করানো হয় সেখানেও কিন্তু স্ফুলিঙ্গ দেখতে পাই আলোর। সেগুলো কিন্তু আসলে তড়িতের স্ফুলিঙ্গ নয়। আগের যে উদাহরণগুলো আমি বললাম সেগুলোই কিন্তু তড়িতের স্ফুলিঙ্গ। আচ্ছা তোমরা বলো তো, এরকম জোরালো তড়িতের স্ফুলিঙ্গ কোথায় দেখতে পাও বা কখন দেখতে পাও? এটা সাধারণত কালবৈশাখীর ঝড়ে দেখা যায়, তাই না? কিংবা মাঝে মাঝে বর্ষাকালেও দেখা যায়, তাই তো? এটাকে কি বলে? বজ্রপাত বলে। তাহলে এই যে ছোট তড়িতের স্ফুলিঙ্গ এবং এই বড় তড়িতের স্ফুলিঙ্গ যেটা বজ্রপাত বলছি, এটা কিন্তু দুটোই একই বিষয়। এই কথাটা অনেক আগেই প্রমাণিত করেছেন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সতেরোশো বাহান্ন সালে। এখন আমরা কয়েকটা জিনিস যেমন বজ্রপাত সম্পর্কে আলোচনার পূর্বে জেনে নেব। যে তড়িতের স্ফুলিঙ্গের জন্য আমরা যে ব্যাটারি ব্যবহার করি সেই ব্যাটারিতে বিভব পার্থক্যের কারণে ওর সঙ্গে যদি আমি ওই ব্যাটারির সঙ্গে যদি আমি বাল্ব লাগিয়ে দিই তাহলে সেটা জ্বলে। আবার বাল্ব না লাগিয়ে দুটো খোলা প্রান্তকে যদি টাচ করাই তড়িতের স্ফুলিঙ্গ দেখতে পাই। সেইভাবে যদি বজ্রপাতের কথা আমরা ধরি তাহলে কি দেখব না, বজ্রপাতের জন্য কি প্রকৃতিতে বিভব পার্থক্যের প্রয়োজন। তাহলে এখন প্রশ্ন হলো যে এই বিভব পার্থক্যটা কি করে তৈরি হয়? না, তুমি সকালবেলা স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লে, চারদিকে কিন্তু মেঘহীন আকাশ। তোমার হয়তো মনে হতে পারে যে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, ঠিক আছে, কিন্তু তোমাদের চারপাশে বায়ুতে সবসময় বা প্রতিনিয়ত একটা সূক্ষ্ম তড়িৎ প্রবাহ হচ্ছে।
তোমাদের চারপাশে এই ঘটনাটা হয় বলে বা এটা এত সূক্ষ্ম বলে আমরা কিন্তু বুঝতে পারি না, এর জন্য সূক্ষ্ম যন্ত্রের প্রয়োজন। কিন্তু পৃথিবীর সমগ্র ক্ষেত্রফলের কথা বা সমগ্র পৃষ্ঠের কথা যদি আমি কল্পনা করি, তাহলে আমরা এটা কিন্তু অনেক বেশি পরিমাণে পাই। যেমন যদি আমি উদাহরণ দিই যে বাড়িতে একটা একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখলে যে পরিমাণ তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয়, সেই তড়িতের প্রায় চার হাজার গুণ বেশি। তাহলে বুঝতেই পারছো যে প্রতিনিয়ত আমাদের বাতাসে তড়িৎ প্রবাহ হয়ে চলছে। এখন আমি যদি কোশ্চেন করি যে তড়িৎ প্রবাহ কী কারণে হচ্ছে, ব্যাটারির ক্ষেত্রে যেমন বিভব পার্থক্য হলো, একটু আগে বলে এলাম, তাহলে প্রকৃতির মধ্যেও একটা বিভব পার্থক্য তৈরি হচ্ছে নিশ্চয়ই। তোমাদের একটা তথ্য দিয়ে রাখি যে ভূপৃষ্ঠ এবং পঞ্চাশ কিলোমিটার উচ্চতায় মহাকাশের মধ্যে প্রায় চার লক্ষ ভোল্ট বিভব পার্থক্য আছে। তাহলে এই বিভব পার্থক্য থাকার ফলে আমরা কিন্তু প্রকৃতিতে সবসময় একটা বিভব পার্থক্য লক্ষ্য করি। এই চার লক্ষ ভোল্টের আইডিয়াটা যদি তোমাদেরকে আমি দিই, সেটা এমন দাঁড়াবে যে দু লক্ষ সত্তর হাজার ড্রাই সেলকে পরপর সাজালে ওই ব্যাটারির দুই প্রান্তে যে বিভব পার্থক্য হবে তার পরিমাণের সমান। তাহলে এই তড়িৎ প্রবাহ হওয়ার অর্থ হলো কোনো আহিত কণা নিশ্চয়ই এখানে চলাচল করছে। তাহলে বায়ুতে থাকা বিভিন্ন রকম আয়ন এবং আধানযুক্ত সূক্ষ্মকণা এই তড়িৎ প্রবাহ ঘটায়। এর ফলে প্রাকৃতিক বিভব পার্থক্য অনেকটা কমে যায়। তাহলে বিভব পার্থক্য কমে গেলে কী হবে? আমরা যে বলছি প্রতিনিয়ত তড়িৎ প্রবাহ হচ্ছে না, এই প্রাকৃতিক বিভব পার্থক্য বজায় রাখে কে? না এই বজ্রপাত। সেই বজ্রপাত হচ্ছে প্রাকৃতিক তড়িৎ কোষ। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে, প্রশ্ন আসতে পারে যে যে বজ্রপাত তো বছরে সবসময় হয় না, আমরা তো সাধারণত বর্ষাকালে কিংবা কালবৈশাখী ঝড় হলে দেখতে পাই। তোমাদের একটা তথ্য দিয়ে রাখি যে গোটা পৃথিবীর কথা যদি আমি ধরি তাহলে রোজ প্রায় চল্লিশ হাজার ঝড় বৃষ্টি বজ্রপাত প্রতিনিয়ত ঘটছে। তাহলে বুঝতেই পারছো কোনো না কোনোভাবে বায়ুতে বিভব পার্থক্যের সৃষ্টি হচ্ছে। এখন আমরা ঝড় বৃষ্টি বজ্রপাতের জন্য যে মেঘ তৈরি হয় সেই সম্বন্ধে একটু জেনে নিই। তোমরা সকলেই জানো মেঘ কীভাবে সৃষ্টি হয়। না, সাধারণত অনেকটা অঞ্চলের জলীয় বাষ্পপূর্ণ বায়ু গরম হয়ে হালকা হয়ে উপরের দিকে ওঠে। যখন ওটা হালকা হয়ে উপরের দিকে ওঠে তখন ওর মধ্যে থাকা উপরে কি হয় না, যত উপরে যাব তত চাপ এবং তাপ কমতে থাকবে। আর ওই যে বায়ু উপরের দিকে উঠলো ওর মধ্যে থাকা জলীয় বাষ্পগুলো কি হয়, জমে গিয়ে বিন্দু বিন্দু জলকণায় পরিণত হয়। যখনই ওটা জলকণায় পরিণত হচ্ছে তখন ও লীন তাপ ত্যাগ করে। লীন তাপ ত্যাগ করার ফলে ওই জলীয় বাষ্পপূর্ণ বায়ুটি গরম এবং হালকা হয়, হালকা হয়ে আরও উপরের দিকে উঠতে থাকে এবং উঠতে উঠতে ওটা ওই জলীয় কণাগুলো পুনরায় আবার সংযুক্ত হয়ে বড় জলকণায় পরিণত হয়। এইভাবে বারো থেকে চোদ্দ কিলোমিটার উপরে ঝড়ের মেঘ তৈরি হয়। এবার ওই জলকণাগুলো যখন খুব ভারী হয়ে যায় তখন মাধ্যাকর্ষণ কর্ষণের কারণে ওটা নিচের দিকে নামতে থাকে, পাশাপাশি বায়ু উপরের দিকে উঠতে থাকে। তখনই কি হয় না, তখনই বৃষ্টিপাতের শুরু হয় এবং সঙ্গে সঙ্গে উপর থেকে বাতাসও নামতে থাকে, ফলে ঝড়ের সৃষ্টি হয়। তাহলে মোটামুটি বোঝা গেল যে ঝড় বৃষ্টিপাতের মেঘ কিভাবে তৈরি হচ্ছে। ঝড়ের মেঘের এইভাবে উপরে ওঠা এবং নিচে নামার ফলে কি হয়, আধানগ্রস্ত হয়। কিভাবে আধানগ্রস্ত হয় না, আমরা জানি কি বায়ুতে আহিত কণাগুলো সবসময় আছে, তারা কি করে না ওই জলকণার গায়ে জমা হয়ে যায়। জমা হওয়ার ফলে যে জলকণাগুলো মাধ্যাকর্ষণের জন্য নিচের দিকে নামতে থাকে সেগুলো সাধারণত ঋণাত্মক আধানে আহিত হয়, আর যারা অপেক্ষাকৃত উপরের দিকে থাকে বা উঠতে থাকে সেগুলো কিন্তু ধনাত্মক আধানে আহিত হয়। কোনো কারণে যদি মেঘটা ভূপৃষ্ঠের খুব কাছাকাছি আসে তাহলে ঋণাত্মক আধানে আহিত মেঘ মাটির সঙ্গে একটা আবেশের ফলে ধনাত্মক আধান সৃষ্টি করে। এবার মাটি এবং মেঘের নেগেটিভ আধানের মধ্যে যদি তীব্র বিভব পার্থক্যের সৃষ্টি হয় তখন ঋণাত্মক আধান মাটিতে বড় তড়িৎ স্ফুলিঙ্গের আকারে নিচে নেমে আসে, যাকে আমরা বজ্রপাত বলি। বজ্রপাত বিভিন্ন ধরনের হয়, যেমন তোমরা আকাশে লক্ষ্য করেছ একটা মেঘের মধ্যেই বজ্রপাত হয়, যাকে ইন্ট্রা ক্লাউড লাইটনিং বলে, আইসি বলে। আবার দুটো মেঘের মধ্যে হয়, তাকে lightning between cloud and cloud বলে। আর আর ক্লাউড এবং মেঘ এবং মাটির মধ্যে যখন হয় সেটাকে গ্রাউন্ড এবং ক্লাউড লাইটনিং বলে। তাহলে তোমরা বুঝতেই পারছো বজ্রপাতটা তিন রকমের হয়ে থাকে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, দেখো একটা মেঘের ছবি দেওয়া আছে, তার নিচের দিকটা ঋণাত্মক এবং উপরের দিকটা ধনাত্মক। এবং আমি যে কথাগুলো বললাম যে ঋণাত্মক আধান আবেশের ফলে ভূপৃষ্ঠে ধনাত্মক আধান তৈরি করে এবং নিচের মেঘের ঋণাত্মক আধান এবং ভূপৃষ্ঠের ধনাত্মক আধানের মধ্যে তীব্র বিভব প্রভেদ হলে তখনই কিন্তু ঋণাত্মক আধান মাটিতে চলে আসে। এখন তোমাদের মনে হতে পারে যে ঋণাত্মক আধান আসছে কী করে, মাঝখানে তো কিছু একটা দরকার মাধ্যম।
আসলে আমরা আগেই বলেছিলাম যে বায়ুতে সবসময় আহিতকণাগুলো চলাচল করছে, সেই আহিতকণাগুলো এখানেই ঋণাত্মক আধানটা মাটিতে বয়ে আনে। এই বজ্রপাতের ফলে তোমরা আলো দেখতে পাও, তাই না? তাহলে আলোটা কিভাবে সৃষ্টি হয়? না, আলো সৃষ্টি হয় যখন খুব তীব্র তড়িৎ স্ফুলিঙ্গ মাটিতে আসে, তখন মাঝখানের যে আহিতকণা ওরা প্রচণ্ড গরম হয়ে যায়, বা বায়ু যদিও বলি তাহলে ওটা প্রচণ্ড গরম হয়ে যায়। ওই গরমের গরমের ফলে প্রচণ্ড তাপের সৃষ্টি হয়, ওই তাপেই এই আলোটা আমরা দেখতে পাই। আবার একটা এখানে প্রশ্ন চলে এলো যে শব্দ কি করে সৃষ্টি হয়? তা শব্দ কি কি করে সৃষ্টি হয়? তোমরা বোম ফাটার শব্দটা শুনেছ? বোম কি নিজেই শব্দ সৃষ্টি করে? বা এরোপ্লেন যখন যায় সে কি নিজেই শব্দ করে? না, এখানে যখন প্রচণ্ড গরম অবস্থার সৃষ্টি হয় বায়ুতে, তখন কি ওখানে সাময়িকভাবে শূন্যতার সৃষ্টি হয়। সেই শূন্য শূন্যতার ফলে চাপ হ্রাস পেয়ে যায়, ফলে এখানকার চাপ এবং তার আশেপাশে উচ্চ চাপের সৃষ্টি হয়, এখানে নিম্নচাপের সৃষ্টি হয়। এই চাপের পার্থক্যের কারণে কি হয় না, ওইখানকার বায়ুতে তীব্র কম্পনের সৃষ্টি হয়। ওই কম্পনটাই আসলে শব্দের সৃষ্টি করে। তাহলে বুঝতেই পারছো বজ্রপাতের কারণে কেন আলো এবং শব্দের সৃষ্টি হয়। তোমরা এই ছবির দিকে লক্ষ্য করো, বজ্রপাত হচ্ছে, এটা একটা কি আইফেল টাওয়ার, তাই তো? মানে বজ্রপাত হচ্ছে, আগে হয়ে গেছে, কিন্তু আইফেল টাওয়ারের খুব একটা ক্ষতি হয়নি। তো আমরা তো এতক্ষণ বজ্রপাতের কারণ এবং তার ফলে যে প্রাণহানি বা সম্পদহানি হয় সেগুলো সম্বন্ধে জানলাম। এখন আমাদের এই প্রাণহানি বা সম্পদহানি থেকে রক্ষা পাওয়ার জন্য, কিংবা আমি যদি আরও ভালো করে বলি যে বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি ব্যবস্থা অবলম্বন করতে হবে। প্রথমে বলি, তোমরা যদি বাড়ির বাইরে থাকো, ধরো খোলা মাঠে আছো, কোনোভাবেই তোমরা ছাদযুক্ত ঘরে পৌঁছাতে পারছো না, তখন তোমাকে এই যে ছবিতে দেখতে পাচ্ছ এইভাবে মাঠে কিন্তু বসে পড়তে হবে। আর তোমাদের প্রত্যেকের চেষ্টা থাকবে, এই যে অনেকে ধরো স্কুলে আসার সময় অনেকটা ফাঁকা রাস্তার উপর দিয়ে আসতে হয়, তখন তোমরা কিন্তু রাস্তার সাইডে নেমে গিয়ে এরকমভাবে বসে পড়তে পারো।
আর জঙ্গলে যদি থাকো তাহলে তোমরা কিন্তু অপেক্ষাকৃত ছোট গাছ, ছোট মানে উচ্চতা কম এরকম গাছের পাশাপাশি থাকবে, কখনো বড় গাছের নিচে থাকবে না। আর খোলা জায়গায় বজ্রপাত হলে সবসময় এড়িয়ে চলবে বা বৃষ্টিকাল বজ্রপাত হওয়ার সময় ছাতা নিয়ে কখনো বেরোবে না। বাড়িতে যাদের বাড়িতে যদি থাকো তাহলে তোমরা বাড়িতে যে সকল মানে টিভি, রেফ্রিজারেটর এইসব তড়িৎ যন্ত্রগুলোর সুইচ অফ করা বা তার কানেকশান ছিন্ন করতে হবে। আর লোহার তৈরি পাইপ বা এগুলো থেকে দূরে থাকতে হবে। লাইট জ্বালিয়ে রাখতে পারো। ল্যান্ডফোন কখনো ব্যবহার করবে ব্যবহার করবে না। এরপর আমরা বাড়িতে যাতে বজ্রপাত না হয় তার একটা ব্যবস্থা আমি এখানে ছবির মাধ্যমে তুলে ধরেছি। তোমরা দেখতে পাচ্ছ একটা বাড়ির মাথার উপরে একটা লোহার শক্ত বা ধাতুর তৈরি সাধারণত লোহার শক্ত দণ্ডের উপরে উপরের দিকটা দেখো বাড়ির সবথেকে উঁচু জায়গায় লাগানো হয়েছে এবং তিনটি সরু ফলাও তার সঙ্গে লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছ যে সবুজ কালার করে দেখানো হয়েছে। এবারে ওর অপর প্রান্তে একটা মোটা পরিবাহী তার দিয়ে যোগ করে মাটির নিচে পাঁচ ছ ফুট প্রায় ধরে রাখতে পারো এরকম একটা মোটা ধাতব পাতকে প্রবেশ করিয়ে দুটোকে জুড়ে দেওয়া হয়েছে। এটাকে বলা হয় বজ্র নিরোধক। তাহলে বুঝতে পারছো বজ্র নিরোধক লাগানো প্রয়োজন, যদি খুব উঁচু বাড়ি হয় তো খুবই প্রয়োজন। তাহলে আজকের ক্লাসে আমরা কয়েকটি প্রাকৃতিক ঘটনার সঙ্গে বজ্রপাত, বজ্রপাতের কারণ এবং প্রকৃতিতে কীভাবে অটোমেটিক্যালি বিভব প্রভেদ তৈরি হয়, তড়িৎ প্রবাহ হয়, কীভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয় এবং বজ্রপাত থেকে রক্ষা পাওয়ার জন্য যে সাবধানতা সেগুলো এবং সর্বোপরি বজ্র নিরোধক এই সম্বন্ধে আলোচনা করলাম। আজকে তাহলে এই পর্যন্ত, আজকের ক্লাস এখানেই শেষ হলো।